মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই সময় এই ধ্বনি বিলালের মুখের মধ্যে চলে আসলো, ও বন্ধুগণ আমার, হযরতে বিলাল কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গেলেন। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। সর্বলোকের কথা মতে মিনারাতে বিল্লাল উঠে, মোহাম্মদ নাম বলার সাথে বিল্লাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বলেন আল্লাহু আকবার।
তোমার পকেট ছিল নবীর পকেট, তোমার যত টাকা পয়সার দরকার ছিল তুমি নবীজির কাছ থেকে আনতা, নবীজির কাছ থেকে আনতা রে বিলাল। ও বিলাল, তোর যদি প্রয়োজন হয় আমি তোর সব কিছু মেনটেন করে নিব, কিন্তু বিলাল আমাদেরকে ছাড়িয়া যাইস না। বিলাল ডাক দিয়া বলেন, আবু বকর, তোমার মোজার মধ্যে গন্ডগোল রে আবু বকর। আবু বকর নাই, টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই। এ বিলাল, আবু বকর, আমি আজান দিলে আমার নবী আইতো রে, আজকে নবী আইছে না। আমার নবীর জায়গায় তুমি নামাজ পড়াইছো, এটা আমার কোনো জিদের কথা নয়, কোনো জিদের কথা নয়। এই জায়গায় কিন্তু আমার নবী বসে থাকতো রে, আমার নবী দাঁড়িয়ে থাকতো, আমার নবী নামাজ পড়াই। নবী কই রে, আমার প্রাণের নবী কই? কেউ কিন্তু কোনো কথা বলেন না। বিলালের কথা শুনে আর তারা কান্দে।
হযরত বিলাল ডাক দিয়া বলে, ভাই উমর, কেউ তোমরা নবীর কথা বলো না, কেন তোমরা কান্দো, কেন তোমরা কান্দো? সবাই কিন্তু কান্দে, কেউ বিলালকে নবীর কথা বলে না। শেষ মুহূর্ত পর্যন্ত বিলাল জানতে পারলেন যে নবী নাই, নবী দুনিয়ায় নাই, নবী দুনিয়ায় নাই। বিলালের কান্না বেড়ে গেল। ও বন্ধুগণ আমার, আমার নবী, আমার নবীর সততা, নবীর ভদ্রতা কিভাবে ছিল রে ভাই? নবীজির যে উটনি যেটা থাকতো, এই উটনিটার নাম ছিল কাসওয়া। নাম কি ছিল? কাসওয়া উটটা নবীর বিরহ জ্বালা সইতে পারে না। ও বন্ধুগণ আমার, নবীজি চলে গেলেন, কাসওয়া উটটা কানতে কানতে 3 দিনের মাথায় কাসওয়া উটটা কানতে কানতে কাসওয়া উট সইতে পারল না, একটা কূপের মধ্যে ঝাঁপ দিয়ে কাসওয়া উট দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিলাল কিন্তু নবীজিকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, নবীজির সঙ্গে সবসময় থাকতেন। বন্ধুগণ আমার, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে চলে আসলেন। এসে বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল, এ বিলাল, আয়, আয়, আমার কাছে আয়। বিলাল রে, তোর একটা সুসংবাদ দিতে চাই রে বিলাল। হযরতে বিলাল চলে আসলেন নবীজির কাছে। নবীজিকে ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কি এনেছেন? আমাকে কি দিবেন, আমাকে কি দিবেন গো নবী? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোকে একটা সুসংবাদ দিব। বলেন, আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, দেখেন নামাজের কত দাম, কত দাম, নামাজের কত দাম। হযরতে বিলালকে নবী বলেন, তোকে একটা সুসংবাদ দিব রে। বিলালকে ডাক দিয়া বলেন, বিলাল রে, ও বিলাল, আল্লাহ আমাকে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে রে বিলাল। বিলাল রে, আমি যেই সময় জান্নাতে হাঁটতেছি, জান্নাত আমি ঘুরে ঘুরে দেখতেছি। বলেন আল্লাহু আকবার। নবীজি জান্নাত দেখছেন নি? জাহান্নাম দেখছেন নি? নবীজিকে আল্লাহ জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে। ও বন্ধুরা আমার, বিলালকে ডাক দিয়া বলেন, বিলাল রে, আমি জান্নাতে হাঁটি আর তোর পায়ের আওয়াজ আমি শুনি। বলেন আল্লাহু আকবার। দেখেন, নবীর কাছে কোনো ভেদাভেদ ছিল না, কোনো ভেদাভেদ ছিল না।
নবীজি ধনী মানুষকে যেভাবে ভালোবাসতেন, সেইভাবে গরিব মানুষকেও ভালোবাসতেন। নবীজি সুন্দর মানুষকে যেভাবে ভালোবাসতেন, নবীজি কালো মানুষকেও ভালোবাসতেন। বলেন আল্লাহু আকবার। কিন্তু আজকে আমরা উম্মতের মধ্যে ভেদাভেদ এসে গেছি, ঠিক কিনা বলুন? ও বন্ধুরা আমার, ইথিওপিয়ার মানুষ ছিলেন হযরত বিলাল, কালো বিলাল, এইদিকে বেটে মানুষ। বিলালকে এত ভালোবাসতেন, বিলালের পায়ের আওয়াজ কিরকম হতো এটা কিন্তু নবীজি বুঝতে পারলেন। বলেন আল্লাহু আকবার। কতটুকু ভালোবাসা থাকলে এরকম হয়, আপনারা একটু আন্দাজ করেন। বিলালকে বলেন, বিলাল রে, ও বিলাল, তোকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা। বিলাল রে, তোর পায়ের আওয়াজ আমি বেহেশতের মধ্যে শুনলাম। ও বিলাল বল, কোন আমল করেছো রে বিলাল, কোন আমল করেছো তুমি একটু বলে দাও। হযরত বিলাল ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জানা মতো আমি তো বাড়তি কোনো আমল করি নাই, কিন্তু ছোট্ট একটা আমল করেছি গো নবী। নবী গো, আমি এক রোজের মধ্যে পাঁচ ছয়বার আমি ওযু করতাম গো নবী। আমি যেই সময় ওযু করতাম, ওযু করার সঙ্গে সঙ্গে আমি তাহিয়াতুল ওযুর দুই রাকাত সুন্নত নামাজ পড়তাম। বলেন আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়া বলেন, বিলাল, ও বিলাল, বিলাল রে, এই আমল করার কারণে আল্লাহ তোকে এত বেশি দাম বাড়িয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বলেন আল্লাহু
আকবার। ওরে বিলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, বিলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে, নবী নাই ধরায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বন্ধুরা আমার, হযরতে বিলালের এত দাম, এত দাম, নবী নাই, নবী নাই। হযরতে বিলাল মদিনায় থাকতে পারে না, মদিনায় থাকতে পারে না। এই কারণ হচ্ছে বিলাল নবীর প্রেম সইতে পারে না। বিলাল যেই দিকে হাঁটে, যেই দিকে চায়, বিলাল নবীর দৃশ্য দেখে। বলেন আল্লাহু আকবার। হযরত বিলাল একদিন আজান দিলেন, আজান দেওয়ার পরে বিলালের মনের আগুন আরো বেড়ে গেল। হযরতে বিলাল আজান দিলেন, নবীজি নামাজ পড়াইতো, নবী নামাজ পড়াইতো, কিন্তু বিলাল আজান দিল, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। হযরতে বিলাল আবু বকরের কাছে চলে গেলেন, আবু বকর রে, আমাকে বিদায় দাও, আবু বকর, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না, আর মদিনায় থাকবো না রে, আর মদিনায় থাকবো না। ও বন্ধু আমার, হযরতে আবু বকরের কান্না বেড়ে গেল। হযরতে আবু বকর কান্দে বলে, বিলাল রে, এ বিলাল, প্রতিদিন তুই আজান দিতে, তোর আজান শুনে নবীজি আইতো রে। এখন তুই বিলাল যদি চলে যাস, ও বিলাল, আমি আবু বকর কিভাবে মদিনায় থাকবো? যাইস না রে বিলাল, যাইস না, ও বিলাল, যাইস না। বিলাল রে, আমি বুঝতে পেরেছি তোমার পকেট ছিল নবীর পকেট, তোমার যত টাকা পয়সার দরকার ছিল তুমি নবীজির কাছ থেকে আনতা, নবীজির কাছ থেকে আনতা রে বিলাল। ও বিলাল, তোর যদি প্রয়োজন হয় আমি তোর সব কিছু মেনটেন করে নিব, কিন্তু বিলাল আমাদেরকে ছাড়িয়া যাইস না। বিলাল ডাক দিয়া বলেন, আবু বকর, তোমার বুঝার মধ্যে গন্ডগোল রে আবু বকর।
আবু বকর, না, টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই। এ বিলাল, আবু বকর, আমি আজান দিলে আমার নবী আইতো রে, আজকে নবী আইছে না। আমার নবীর জায়গায় তুমি নামাজ পড়াইছো, এটা আমার কোনো জিদের কথা নয়, কোনো জিদের কথা নয়। এই জায়গায় কিন্তু আমার নবী বসে থাকতো রে, আমার নবী দাঁড়িয়ে থাকতো, আমার নবী নামাজ পড়াইতো। আজকে তুমি আবু বকর নামাজ পড়াইছো, আমি কিন্তু এই দৃশ্য দেখতে পারবো না, এই দৃশ্য দেখতে পারবো না। আমাকে বিদায় দাও আবু বকর, আমি আমার দেশে চলে যাব। বন্ধুরা আমার, হযরতে উমরের কাছে চলে গেলেন। উমরের কাছ থেকে হযরত বিলাল বিদায় নিলেন, চলে গেলেন দামেস্কে। বলেন আল্লাহু আকবার। 6 মাস চলে গেল, 6 মাস চলে গেল। ও বন্ধুগণ আমার, দেখেন নবীর ভালোবাসা বিলালের সঙ্গে কতটুকু ছিল। 6 মাস চলে গেল, হযরত বিলাল কিন্তু বিলালের শান্তি নাই, বিলালের মনের মধ্যে শান্তি নাই। বিলাল দামেস্কের মধ্যে থাকে, নামাজ পড়ে, নবীর শানে শানে দুরূদ পড়ে। বলেন আল্লাহু আকবার। হযরত বিলাল।